ওপেনিং সহ তিনটি বড় পরিবর্তন নিয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে নিজেদের দ্বিতীয় ম্যাচে মাঠে নামছে বাংলাদেশ। এখানে থাকছে ওপেনিং এ লিটন দাস ও মাহমুদুল্লাহ রিয়াদের মতো পরিবর্তন নিয়ে দলে আসছে নতুন চমক। দর্শক, আইসিসির মঞ্চ থেকে এখন পর্যন্ত কোনো শিরোপা জিততে পারেনি বাংলাদেশ। তবে চ্যাম্পিয়ন ট্রফি ছোঁয়ার প্রত্যয় এবার নতুন করে সুযোগ নিতে চায় টাইগার ক্রিকেটাররা। তবে যেখানে প্রথম ম্যাচে বাধার সম্মুখীন হয় ভারতের, প্রথম ম্যাচে হার দিয়ে শুরু করলেও এবার দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে দুর্দান্ত তিন পরিবর্তন নিয়ে মাঠে নামতে চলেছে বাংলাদেশ। দর্শক, ওপেনিং এ দেখা যাবে সৌম্য সরকার ও তানজিদ হাসান তামিমকে এবং তিন নম্বরে দেখা যাবে অফ ফর্মে থাকা নাজমুল হোসেন শান্তকে, চার নম্বরে দেখা যাবে মেহেদী হাসান মিরাজকে এবং পাঁচ নম্বরে দেখা যাবে তাওহিদ হৃদয়কে। ছয় নম্বরে আসতে চলেছে পরিবর্তন, মুশফিকের পরিবর্তে থাকছে মাহমুদুল্লাহ রিয়াদ, সাত নম্বরে থাকছে জাকির আলী অনিক এবং আট নম্বরে থাকছে রিশাদ হোসেন। নয় নম্বরে থাকছে পরিবর্তন, তানজিম সাকিবের পরিবর্তে থাকছে নাহিদ রানা, দশ নম্বরে তাসকিন আহমেদ এবং এগারো নম্বরে মোস্তাফিজুর রহমানকে দেখা যাবে।